আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আজকে এসেছি যেখানে কোরআন শরীফ তৈরি হয় সেই জায়গায়। ইনশাল্লাহ দেখতে পাচ্ছেন, আস্তে আস্তে করে সেখানেই যাচ্ছি। সাথে থাকুন আর ভিডিওটা লাইক শেয়ার করবেন ইনশাল্লাহ। সৌদি গভর্নমেন্ট তৈরি করে রেখেছে এখানেই। আরব দেশে যত কোরআন শরীফ পাওয়া যায় সব এখানেই তৈরি হয়। সেই ঘরে যাব ইনশাল্লাহ। দেখেন বাইরের লোকজন তারাও দাঁড়িয়ে আছে, তাদের হাতে কোরআন শরীফ আছে। ভালো করে দেখেন। আমরাও আস্তে আস্তে করে সেই দিকে যাচ্ছি। কত সুন্দর জায়গা ইনশাল্লাহ, সুন্দর, কল্পনার বাইরে। আল্লাহর কোরআন এখানেই তৈরি হয়।
এই দেখো, ওই কচিটা আছে আমাদের একটু দেখো না, এখান থেকে ফটো পাঠাবে না কি করছি করতে এই ফটো।
আপনারা সাথে থাকুন, দেখবেন ইনশাল্লাহ। দেখেন সবার কাছে একটা করে কোরআন শরীফ, গভর্নমেন্ট সরকার, সৌদি গভর্নমেন্ট একটা কোরআন হচ্ছে।
Bukan Samira.
Samir, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই ইন্দোনেশিয়া, ইন্দোনেশিয়া, এরা ইন্দোনেশিয়া থেকে এসেছে। ও সৌদি, ওয়ালাইকুম আসসালাম। দেখেন কত সুন্দর লাগছে। আমাদের সাথে যা লোকজন আছে ইনশাল্লাহ সবাই দেখছে।
এই ফোনটা দাও দি।
এক এক করে ঢোকানো হবে, ওই জন্য একটু লেট হচ্ছে, আপনারা অপেক্ষা করেন, ইনশাল্লাহ জায়গা পর্যন্ত নিয়ে যাব আপনাদের। আসসালামু আলাইকুম। ইন্দোনেশিয়া, ঠিক আছে। ইন্ডিয়া, ইন্ডিয়া, বাংলাদেশ না, ইন্ডিয়া, কলকাতা। মাশাল্লাহ মাশাল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন।
করছি আমাদের রাশিদের একটু ফোন ইয়ে করতে হবে।
এতে এতে হবে না, লাইভ চলতেছে।
ইনশাল্লাহ ভালো করে দেখেন। আসসালামু আলাইকুম। ইন্ডিয়া, কলকাতা, ইন্দোনেশিয়া। দেখেন, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। দেখেন ইন্দোনেশিয়ার লোক, মালয়েশিয়া, সব জায়গার লোক আছে, সমস্ত পৃথিবীর মানুষ এখানে আসে আল্লাহর কোরআন দেখার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আমরা যাচ্ছি, জায়গাটা অতি সুন্দর আছে, তবু দেখানোর জন্যে আসলাম। সাথে থাকুন, বুঝতে পারবেন। দেখেন সুন্দর সুন্দর ফুল লাগানো আছে, একটু দেখে নেন সাইড দিয়ে।
ফটো যেতে হবে না।
এলে তো চিনতেই পারেন, ভালো করে দেখে নেন। ঠাকুর বুঝো, কত সুন্দর ঘাস লাগানো। দেখেন লাইন দিয়ে এক এক করে আসছে, জাহান ভরে যাবে। আপনারা যদি সৌদিতে কোনোদিন আসেন, মদিনা শরীফ, মদিনা শরীফ থেকে বিশ ত্রিশ কিলোমিটার দূরে এই কোরআন শরীফ ছাপাখানা। আপনারাও আসবেন, আপনাদের সকলেরই ভালো লাগবে ইনশাল্লাহ। কেননা যেটা মুসলমানদের ধর্মগ্রন্থ মূল কেতাব আমাদের, সেটা এখানে ছাপানো হয়, এখান তৈরি হয়। দেখা যাক, লাইন দিয়ে যাই।
বলেন একখানে করে কোরআন শরীফ দান করেন, না বলেন।
কথা কথা উঠে যাবে বলো। যাচ্ছে ইনশাল্লাহ। সব আমাদেরই লোক আছে এখানে, আমরা ছেচল্লিশ সাতচল্লিশ জন লোক আছি। আর এটা আমাদের এই মেন ভাই হচ্ছে এই, দেখো কি সুন্দর জায়গা। কোরআন যেমন সুন্দর, যেমন জায়গাটা ইনশাল্লাহ সুন্দর করা হয়েছে, দেখে মন ভরে যাচ্ছে ইনশাল্লাহ। যাব, দেখেন সব আমাদেরই লোক।
ভালো লাগবে। কোরআন শরীফ মেন ছাপাখানা সৌদি আরব এখানেই। দেখেন বিল্ডিংটা দেখেছেন কত সুন্দর।
इसके अंदर ही कुरान बना हुआ है।
হ্যাঁ, কোরআন শরীফ এখানে তৈরি হয়, কিন্তু এখন বন্ধ আছে, বন্ধ করা আছে। চারটের পরে একবার খোলে মনে হয় দেখানোর জন্যে, কিন্তু আমরা তো সকাল টাইমে আসছি, সেই জন্যে কারখানাটা পুরো ভিতরটা দেখাতে পারছি না।
कुरान
ইনশাল্লাহ আস্তে আস্তে করে যাব, আপনারা ধৈর্য ধরুন। সৌদি সরকার সবারই হাতে একটা করে কোরআন দিচ্ছে, দেবে।
हाजियों को हाजियों को उम्रा वालों को एक कुरान दे।
সকল হাজি সাহেবদের
সরকারি কারখানা।
এখানে সরকারিভাবে আরবের ভিতরে এখানেই কোরআন শরীফ ছাপা হয়।
هذه المشكلة.
এখানে আসলে সৌদি সরকার সবার হাতে একখানা করে কোরআন দেন সমস্ত হাজিদের।
هذا بنغالي ما في إنديا.
You can speak speak Indonesian, Pakistan.
Pakistan Pakistan. ايوه.
Speak.
لا لا
Can you speak Indonesian?
هذا سوا سوا
দেখেন লাইনে প্রচুর লোক আসছে এখনো, চব্বিশ ঘন্টা এরম লোকজন আসে। ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, পাকিস্তান,
ইন্ডিয়া।
সমস্ত দেশ থেকে এখানে আসে। দেখি আল্লাহর কোরআন কোথায় তৈরি হয়। বিল্ডিংটাও দেখতে সুন্দর লাগছে, কাঁচের ভিতর দিয়ে কিছুই দেখা যাবে না।
लाइन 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 आ रहा है लाइन।
باكستان. هذا اردو؟
هذا इंडिया।
ইন্ডিয়া,
معلوم اردو ولا كله عربي؟
उर्दू मालूम, उर्दू मालूम।
اردو يعني؟
هذا كله ما في उर्दू मालूम, هذا उर्दू मालूम, इंग्लिश मालूम, अरबी मालूम।
لا، هو يعني هو اللغة هندي،
الحين جروب هندي لغة ايه
হিন্দি না,
ما في عربي صح؟
بنغالي بنغالي بنغالي
مم. اللي هو نفس باكستان.
বাঙালি, কলকাতা।
كم نفر؟
هذا خمسة وأربعين.
خمسين؟
خمسة وأربعين.
خمسة وأربعين.
خمسة وأربعين.
كويس.
خلاص موجود.
ইনশাল্লাহ দেখছেন ঘটনাটা সত্যি।
और देखने आए कुरान थोड़ा पड़ा है ना, अभी वो बोलते हैं फोर्टी फाइव आदमी है कुरान हो जाएंगे।
ফর্টি ফাইভ, ঠিক আছে,
आप फोर्टी फोर है ना, फोर्टी फाइव एक मैं फोर्टी फाइव
ফর্টি সিক্স
नहीं फोर्टी, आप forty forty four है आप,
forty six forty four নেই, forty six forty six
forty six है आप। okay मुश्किल नहीं, ग्रुप बोला फोर्टी फाइव है।
forty six
Okay okay okay.
okay.
ولقد يسرنا القرآن منتكر।
দেখেন কোরআন শরীফ যেখানে ছাপা হয়, আস্তে আস্তে করে জায়গাটা দেখছি ইনশাল্লাহ। এই বড় বিল্ডিং জীবনে আপনারা দেখেননি, সেই জিনিসটা আপনাদের দেখানো হচ্ছে। আমাদের পাকিস্তানি ভাই আছে, এটা আমাদের সাথী আছে, সামনে আছে সব ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, নাইজেরিয়া। আসসালামু আলাইকুম। ইন্ডিয়া, কলকাতা। আসসালামু আলাইকুম।
वो बोलते हैं तुमको पाकिस्तान है तुम, यहाँ के मैं खड़ा है।
আসসালামু আলাইকুম।
বাংলা কোরআন देगा।
नहीं नहीं नहीं, बांग्ला नहीं है এখানে, বাংলা কোরআন নেই है, আরবি
अरबी कराम अरबी बस।
বাংলা নেই এখানে।
नहीं।
माशाअल्लाह इंडोनेशिया ज़्यादा माशाअल्लाह।
দেখেন আস্তে আস্তে করে উপরে উঠছি, দেখতে ভালো লাগছে।
ওয়ালাইকুম।
আসসালামু আলাইকুম।
बस एक दफा सलाम किया काफी है, छोड़ो। ये औरत है, औरत को नहीं करना। मर्द को बोलो मुश्किल नहीं है, औरत को नहीं कहते।
আসসালামু আলাইকুম। দেখেন ফ্রম জিজ্ঞেস করলে ইসলাম দিলে যার দেশ সেটাই বলে, যেহেতু কেউ কারোর ভাষা আমরা এখানে বুঝি না, বিভিন্ন রকম ভাষাভাষীর মানুষ এখানে আছি। যার দেশটা উপরে উঠছে আস্তে আস্তে করে, কলিজা ঠান্ডা হয়ে যাচ্ছে ইনশাল্লাহ। ভিডিওটা যদিও একটু লম্বা হয়ে যাচ্ছে, আপনারা ধৈর্য ধরুন। দেখেন ভিডিওটা যদিও একটু লম্বা হয়ে যাচ্ছে, আপনারা ধৈর্য ধরুন। দেখেন কোথায় কোরআন শরীফ ছাপা হয়, বিল্ডিংটা দেখেন ভিতরে, দেখেন এর ভিতরে প্রচুর জায়গা, প্রচুর জায়গা ভরে যাবে ইনশাল্লাহ।
थोड़ा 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 थोड़ा
এইটা মেন কারখানা, এখানের ভিতরে ছাপা হয়। আসসালামু আলাইকুম। India, Kolkata, Indonesia,
Indonesia, Medan lagi.
Indonesia. দেখেন ছাপা কারখানা, কাচের ভিতর দিয়ে দেখেন এদিকে প্রচুর জায়গা, প্রচুর জায়গা, বলে বোঝানো যাবে না যে কত এরিয়া কোরআন শরীফ ছাপাখানা। আসসালামু আলাইকুম। India, Indonesia, Kolkata, India, India, মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম। Indonesia,
India, Indonesia, Indonesia,
Indonesia, Kolkata, India, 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 India. দেখেন কোরআন শরীফ তৈরি হচ্ছে, ছাপাগুলো দেখেন, ছাপাখানা ওর ভিতরে প্রচুর পরিমাণে, আপনি দেখলে আপনার কলিজা ঠান্ডা হয়ে যাবে, এত পরিমাণ সুন্দরভাবে পরিষ্কার, লক্ষ লক্ষ মেশিন এর ভিতরে আছে। আর এইভাবে করে ছাপা হচ্ছে।
India. Oh, ya cukup cukup tahu. India.
দেখেন কারখানাটা আপনারা আস্তে আস্তে দেখতে পাচ্ছেন, এই সাইডটা খোলা আছে, কোরআন শরীফ তৈরি হচ্ছে এর ভিতরে। ইনশাআল্লাহ ধৈর্য ধরুন, দেখেন কত রকম ভাবে কোরআন শরীফ এখানে ছাপা হয়, বিভিন্ন রকম ভাবে কোরআন শরীফ ছাপা হয়, ছোট বড় বিভিন্ন রকম সাইজের হাফিজি কোরআন, নাজেরা কোরআন এবং ছোট বড় সমস্ত কোরআনগুলো, যত কোরআন ছাপা হয় আলমারির ভিতরে দেওয়া আছে, সমস্ত কোরআনগুলো, সমস্ত কোরআনগুলো আলমারির ভিতরে দেওয়া রাখা আছে। কত রকম কোরআন দেখুন, কত রকম হাফিজি কোরআন, নাজেরা কোরআন, চটি কোরআন, বিভিন্ন রকম ভাষায় কোরআন লিপিবদ্ধ করা আছে। এবং একে দেখেন বাংলায় পবিত্র কোরআন বাংলায় অনুবাদ, পবিত্র কোরআন বাংলায় অ্যাপস লাগানো আছে, দেখতে পাচ্ছেন স্ক্রিনার। এ দেখেন, অন্ধদের জন্য এই কোরআন, অন্ধদের জন্য অ্যাপস লাগানো আছে।
চলো, অন্ধ অন্ধ ব্যক্তিদের এই কোরআন,
হবে না, কোরআন শরীফ তৈরি কারখানা, কারখানা কোরআন শরীফ তৈরি হচ্ছে। দেখেন লক্ষ লক্ষ শ্রমিক কোরআন শরীফ করেছে।
কোরআন শরীফের কারখানা, লক্ষ লক্ষ শ্রমিক কাজ করছে।
কত দূর থেকে ঘুরে ঘুরে আসছি আপনারা বুঝতে পেরেছেন। প্রচুর এরিয়া, ইনশাল্লাহ দেখার মতো জিনিস। আমাদের সাথে যারা আছি আমরা ছেচল্লিশ সাতচল্লিশ জন মতো সকলেই এসেছি। প্রচুর দেশ থেকে, বহু দূর দূর দেশ থেকে এখানে আসছে কোরআন শরীফ ছাপা হয় কিভাবে দেখানোর জন্য। সত্যি এতদিন পড়ি, কিন্তু কেমনভাবে ছাপা হয়, কেমনভাবে তৈরি হয় সেটা আমরা জানি না, বা কেমন মেশিন সেগুলো আমরা দেখিনি, কিন্তু সেটা আজকের মন ভরে একটু দেখব। আর আপনারাও সাথে থাকুন, আস্তে আস্তে করে চলুন,
কয়েক হাজার কোরআন শরীফ বোধহয় ডেলি বিলি করে নাকি? হ্যাঁ, প্রত্যেক দিন।
দেখতে থাকুন ইনশাল্লাহ। মেশিনগুলো দেখেন,
এদিকে লোকের সঙ্গে যাচ্ছি কেন? এই দলে স্যার এখানে এখানে লাইন
উল্টো পাল্টা এখানে আসলে কেন?
ওই ওই সঙ্গে চলে যাচ্ছে।
লাইন দিয়ে লাইন দিয়ে আসুন, লাইন দিয়ে আসুন।
আমাদের লোকের সঙ্গে চলো, ওখানে লোকের সঙ্গে যেতে হবে। দেখুন ভালো করে, সত্যি দেখতে থাকুন। এতদিন কোরআন পড়েছেন, কিন্তু কোরআন শরীফ যেখানে তৈরি হয় আপনি ছাপাখানা দেখেননি কোরআন শরীফ। কত এরিয়া সৌদি সরকার তৈরি করে রেখেছে। এখানেই সৌদি আরবে যত কোরআন শরীফ পড়া হয় প্রতি মসজিদে মসজিদে দেওয়া হয়।
সৌদি সরকারের কোরআন শরীফের কারখানা, প্রত্যেকের এক বোতল করে পানি দিল সৌদি সরকার।
দেখেন এবার ভালো করে কাছ থেকে দেখানো হচ্ছে, দেখেন কিভাবে কাজ করছে মানুষ। কত এরিয়া কারখানাটা, সবগুলো কাগজ জমা আছে ওগুলো দেখেন। ওইদিকে সব প্রতি মেশিনে মেশিনে ছাপা হচ্ছে কোরআন শরীফ, বহু দূর, একটা দুটো মেশিন নয়, হাজারে হাজারে মেশিন। আসসালামু আলাইকুম। যাই বা হোক, আপনারা দেখলেন কোরআন শরীফের কারখানা, দেখলেও সব, পড়লে সব, শেয়ার করলেও সব, অবাক হয়ে যাবেন, এমন কারখানা আর কোথাও দেখতে পাবেন না ইনশাআল্লাহ। আর
এটা কোনো কাগজের রোল, এই রোলে
দেখেন কাগজের রোল দেখেন একটা একটা করে, একটা ছাপাখানার ভিতরে ডাইরেক্ট কাগজ চলে যাচ্ছে, আর ওপাশ দিয়ে কোরআন শরীফ বার হচ্ছে। ছোট কত উন্নত ধরনের কাগজ বুঝতেই পারছেন। এই বড় মেশিন, এই মেশিনের ভিতর দিয়ে যাচ্ছে, আর অন্য সাইড দিয়ে বার হচ্ছে এটা। দেখলেন। এবার চলুন দেখি সৌদি সরকার প্রতি হাজিকে একখানা করে কোরআন শরীফ।